হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ এই ভিডিওটিতে মাধ্যমিক ভৌতবিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে, যেগুলো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে ভৌতবিজ্ঞানে ভালো নাম্বার তুলতে যথেষ্ট হেল্প করবে। তো এই প্রশ্নগুলো তোমরা পারলে একটু নোট করে রাখবে, বিশেষ করে থিওরিটিক্যাল পার্টগুলো, যেগুলো প্রশ্ন অর্থাৎ থিওরি প্রুভ করতে দেয়। এই গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট থিওরি প্রুভ করতে হয় এবং সেই থিওরির ওপর বেস করেই তোমাদের কিছু ম্যাথ বা অঙ্ক করতে দেয়, যেগুলো এই গ্যাসের আচরণ এবং রাসায়নিক গণনার সাথে কম্বিনেশন থাকে। অর্থাৎ এখানে দুটো প্রশ্ন থাকে, তোমাদের যে কোনো একটা করতে হয় অঙ্ক। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা একটা ভালো স্কোর বা মার্কস তুলতে পারবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক।
পরম শূন্য উষ্ণতা কাকে বলে? চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। পিভি is equal to এন আর টি সমীকরণটি প্রতিষ্ঠা করো। চিহ্নগুলি প্রচলিত অর্থে ব্যবহৃত হয়েছে। পরম শূন্য উষ্ণতাকে পরম বলা হয় কেন? ফারেনহাইট স্কেলে এই উষ্ণতার মান কত? বেলুন ফুলালে চাপ বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয়তন বৃদ্ধি পায়, এটি কি বয়েলের সূত্রের বিরোধী? ব্যাখ্যা করো। স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে ভি বনাম স্মল টি এবং ভি বনাম ক্যাপিটাল টি লেখচিত্র এঁকে দেখাও। P V is equal to W by M R T সমীকরণে এম রাশির একক কী হবে তা মাত্রীয় বিশ্লেষণ করে দেখাও। সাবানের বুদবুদ উপরের দিকে উঠলে ফেটে যায় কেন? সার্বজনীন গ্যাস ধ্রুবকের একক এবং মাত্রা লেখ। P V is equal to N R T সমীকরণে এন এর একক কী? উষ্ণতার পরম স্কেলে চার্লসের সূত্রের বিকল্প রূপটি প্রতিষ্ঠা করো। অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো এবং এর দুটি অনুসিদ্ধান্ত উল্লেখ করো। গ্যাসের অণুগুলির গতির ওপর উষ্ণতা এবং চাপ কিভাবে নির্ভর করে? কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো? গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি লেখো। প্রমাণ চাপ কাকে বলে? বার এককে এর মান কত? প্রমাণ করো P one V one by T one is equal to P two V two by T two. আদর্শ গ্যাস সমীকরণ থেকে দেখাও যে D is equal to P M by R T. Celsius স্কেলে দুটি পদার্থের উষ্ণতার পার্থক্য দশ ডিগ্রি হলে কেলভিন স্কেলে পদার্থ দুটির উষ্ণতার পার্থক্য কত হবে? শুষ্ক বায়ু এবং আর্দ্র বায়ুর মধ্যে কোনটি হালকা এবং কেন? কোন অবস্থায় বাস্তব গ্যাসগুলি আদর্শ গ্যাসের মতো আচরণ করে? কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়? এসআই পদ্ধতিতে চাপের একক কী? চার্লস এবং বয়েল উভয়ের সূত্রের ধ্রুবক রাশিটি কী? এগারো পয়েন্ট দুই লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? গেলুসাকের গ্যাস আয়তন সূত্রটি অ্যাভোগাড্রোর সূত্রের সাহায্যে প্রমাণ করো। ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসের অবস্থার সমীকরণটি নির্ণয় করো। কোনো একদিনের উষ্ণতা তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড হলে কেলভিন স্কেলে পাঠ কত হবে? কোনো একটি গ্যাসের বাষ্প ঘনত্ব আট, চব্বিশ গ্রাম ওই গ্যাসের এনটিপিতে আয়তন কত?
চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের এসটিপিতে পিভি এর মান কত? ভ্যান্ডার ওয়ালস সমীকরণটি লেখো, এর থেকে কি জানা যায়? আদর্শ গ্যাস সমীকরণ থেকে কিভাবে মোলার ভর নির্ণয় করবে? একটি গ্যাসের আয়তন P V square is equal to constant এই সূত্র মেনে চলে। দেখাও যে এই ধরনের প্রসারণে গ্যাসের শীতলীকরণ ঘটে। সিজিএস পদ্ধতিতে এক এটিএম চাপের মান কত? পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রের প্রকৃতি কি?